বাংলাদেশ দলে আরও একজন প্রবাসী মিডফিল্ডার ঢুকছেন, পরিপূর্ণ স্ট্রাইকার পাওয়া যাচ্ছে না, অথচ ফাহমিদুলদের সঙ্গে নেতিবাচক আচরণ করা হয়েছিল। এখন গুঞ্জন ফাহমিদুলকে বাফুফে খেলাবে নাকি অনূর্ধ্ব 23 দলে, পরে অজুহাত, ইনজুরি, কয়দিন পরে বাদ। এটাই ভবিষ্যৎ রচনা, আগেই বলে দিলাম। দ্বিমত থাকতে পারে, তবে কুটচাল কিন্তু এভাবেই শুরু হয়। তবে জনতার দাবি ফাহমিদুলকে খেলাতে হলে জাতীয় দলেই খেলাতে হবে। অবাক হবেন জেনে ফাহমিদুলকে প্রবাসী কল্যাণ সমিতির সদস্য বলে বুলিং করে আসছিল শ্রাবণ সহ বেশ কিছু সিন্ডিকেট সদস্য। পাশাপাশি তাকে মানসিক চাপে রেখে উত্তেজিত করেই চলছিল তারা। মাঠ, হোটেল সবখানেই তার বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করা হয়েছিল। যাই হোক, কোচের বিপক্ষে দাঁড় করানো হয়েছিল। এক পর্যায়ে নিজেকে শক্ত রাখতে পারেননি ফাহমিদুল, উল্টাপাল্টা মতামত দিয়ে বসেন, তখনই কোচের রোষানলে পড়েন। যাই হোক, হামজার সঙ্গে তারা পারেনি, কারণ হামজা প্রিমিয়ার লিগ প্লেয়ার, বড় প্লেয়ার, খ্যাতি আছে তার, তাকে সবাই চেনে, অনেকেই তাকে আইডল মানে। তারাও আইডল মানার অভিনয় করে যাচ্ছে, তবে মনে পুষে রেখেছে অন্য জেদ, বল পাস না দেওয়ার বিষয়টা ওখানে লুকিয়ে। তো ফুটবল ফ্যানরা যখন ফাহমিদুল সিন্ডিকেট ইস্যুতে ফুঁসছে, এই আলোচনা ধামাচাপা দিতে শুরু হয়েছে সামিত সোমের আলোচনা। Canada জাতীয় দলের হয়ে সামিত সোমের আছে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা। আগামী বছর যুক্তরাষ্ট্র, Canada, মেক্সিকোতে বসতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। আয়োজক হিসেবে Canada সেই আসরে সরাসরি খেলবে। তবে প্রায় 5 বছর জাতীয় দলের বাইরে থাকা সামিত সোমের জাতীয় দলে ফেরা ক্ষীণ, অথচ সামিত চাইলেই বাংলাদেশের জাতীয় খেলোয়াড় হওয়া সময়ের ব্যাপার। সামিত সবই জানেন, বাংলাদেশ তাকে চাইছে, তার একটা ঝামেলা আছে, বাবা মার কারোরই বাংলাদেশি পাসপোর্ট নবায়ন করা নেই, তাই প্রথম বাবা মার পাসপোর্ট নবায়ন করতে হবে, এরপর নিয়ম অনুযায়ী সামিতের পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। সমগ্র প্রক্রিয়াগুলো 35 থেকে 40 দিনের মধ্যে হয়ে যাবে। তবে এই ভাবনার আগে সামিত চান পরিবারের সঙ্গে আরও বিশদভাবে আলোচনা করতে। আধুনিক Canada ছেড়ে সুদূর বাংলাদেশে আসবেন, অনেক ব্যাপার আছে, সব মিলিয়ে ব্যক্তিগত ব্যাপারগুলো ম্যানেজ করার বিষয় আছে, এগুলোতে হুট করে সিদ্ধান্ত নেওয়া যায় না। 2020 সালে বার্বাডোজের বিপক্ষে দুই ম্যাচেই বদলি হিসেবে নেমেছিলেন 27 বছর বয়সী এ সেন্ট্রাল মিডফিল্ডার। বর্তমানে Canada র শীর্ষ লিগের দল কাভারলি এফসিতে নিয়মিত খেলেন। Canada র আলবার্টায় বাঙালি দম্পতির ঘরে জন্ম নেওয়া সামিতের ফুটবলের হাতেখড়ি মাত্র 6 বছর বয়সে। এডমন্টন সাউথ ওয়েস্ট ইউনাইটেড এফসিতে শুরু হয় তার পথচলা। 2015 সালে এডমন্টন এফসির একাডেমিতে যোগ দেওয়ার পাশাপাশি ইউনিভার্সিটি অফ আলবার্টায় ফুটবল দলে নিয়মিত খেলতে শুরু করেন। সেই বছর 12 ম্যাচে 6 গোল করে নজর কাড়েন। 2016 সালে ফেব্রুয়ারিতে এফসি এডমন্টন পেশাদার ফুটবলার হিসেবে তার সঙ্গে চুক্তি করে। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। Canada র প্রিমিয়ার লিগে বিভিন্ন ক্লাবের হয়ে নিয়মিত খেলার পাশাপাশি Canada অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 21 দলের হয়েও খেলেন সামিত সোম। 2020 সালে এফসি মন্ট্রিলের হয়ে খেলা অবস্থায় তিনি ডাক পান Canada র মূল জাতীয় দলে। 8 জানুয়ারি তার অভিষেক হয় Canada র জার্সিতে বার্বাডোজের বিপক্ষে। সে ম্যাচে বদলি নেমে খেলেন 33 মিনিট। 3 দিন পর একই দলের বিপক্ষে তাকে নামানো হয় প্রথমার্ধের পর। তবে 16 জানুয়ারি আইসল্যান্ডের বিপক্ষে প্লেয়িং তালিকায় থাকলেও খেলা হয়নি সামিত সোমের। এরপর অবশ্য জাতীয় দলের হয়ে খেলেননি সামিত, তবে নিয়মিত খেলেছেন প্রিমিয়ার লিগে। 2023 সালে কাভারলি এফসিতে যোগ দেওয়া সামিত এখন নিয়মিতই চান্স পান দলে। সামিত সোমকে খেলতে হলে এপ্রিলের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে।